দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশ বাইরে যারা আছেন সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো দর্শক, আজকে একটি অসহায় গরিব মেয়ে আসলে কথা বলার জন্য, মেয়েটি আমি চেষ্টা করছিলাম আমার সাথে কথা বলার জন্য, হঠাৎ করে ফোন পেয়ে নাম্বার দিয়ে ফোন করলো, বলো ভাই আমার গরিব মানুষ, আমার একটু কথা তুলে ধরুন, আমি খুব অসহায়। তো আজকে মেয়েটির কথাগুলো শুনলাম, শোনার পরে আমি আজকে আসি শেয়ার করার জন্য সাথে মাঝে। তো মেয়েটির নাম হচ্ছে শ্রাবন্তী, দেশের বাড়ি বিক্রমপুর। মেয়েটি খুব গরিব, অসহায়। তো মেয়েটি গৃহস্থ করে মেয়ে, মেয়েটির বাবা নাই, মা আছে, মা অসুস্থ, বেশি কাজকাম করতে পারে না, বাসা থাকে। তো মেয়েটি খুবই ধার্মিক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, কোরআন শরীফ পড়া। মেয়েটি পড়ালেখা বেশি করতে পারেনি, মাত্র 4-5 পর্যন্ত পড়ছে, বাকিটা পড়তে পারে না। বাবা মা যাওয়ার পরে পরে পড়তে পারে না। পরবর্তী বাবা মা অসুস্থ হয়ে থাকা, কাজ কাম করতে হয়, এই জন্য পড়াশোনা করতে পারেনি। তো মেয়েটির বয়স 17-18 বছর বয়স চলতেছে বর্তমানে। মেয়েটি তার পরিচিত এক বোন আছে, টেলিভিশন কাজ করে, তার সাথে মেয়েটির কাজ করে। তো বাড়ি থেকে প্রায় 7-8টা বাড়ি পরই মেয়েটির ওই বাসা। সেখানে কাজ করে, সকাল 8টার সময় যায়, বিকাল 4টা 5টা পর্যন্ত কাজ করে, যতক্ষণ কাজ থাকে ততক্ষণ কাজ করে আবার বাসা চলে আসে। তো মাঝে লাঞ্চ ব্রেক দেয়, 1টা 1:30টাতে মা লাঞ্চ ব্রেক দিলে বাসায় এসে খাওয়া দাওয়া করে আবার যায়। তো এই মেয়েটি কাজ করতে আসে। তো মেয়েটি খুবই কষ্টের ভিতরে দিন যাচ্ছে, যেহেতু মা অসুস্থ, কাজ করার মতো কোনো লোক নাই। তো মেয়েটির বয়স এখন 17-18 বছর চলতেছে। মেয়েটি চাচ্ছে একজন ভালো মনের মানুষ চায়, বিয়ে করবে, একজন সঙ্গী হিসাবে ভালো মনের মানুষ খুঁজতেছে। যদি ভালো মানুষ পায় তাহলে বিয়ে করে সঙ্গী করবে। তো দর্শক, খুবই গরিব ভিতরে মেয়েটি আছে। মেয়ে চাচ্ছে, ভাই আমি যেহেতু গরিব, আমি চাই যে গরিব ফ্যামিলি একটি ভালো ছেলে, সে যাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে রোজা রাখে, এমন একটা ভালো মানুষ চাই, বিয়ে করে সংসার করবো। আমি চাই যে ভালো মানুষ সাথে থাকবো, আমার জীবনে তার সাথে থাকে। তো দর্শক, অনেক প্রবাসী ভাইরা আছে, দেশে আসতে পারতেছেন না, বা আমাদের বউ বাচ্চা আছে, দেখা যায় বাচ্চা রেখে চলে গেছে গা বউ আরেকজনের হাত ধরে। তো এরকম যদি কোনো প্রবাসী ভাই থাকেন, বিয়ে করতে চান, তাহলে আমার নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বারে কথা বলুন, দুইটা কথা বলুন, কেউ খারাপ মতো করবেন না, আমি ভাই রাজি আছি। আবার অনেকেই প্রবাসী ভাই আছেন, দেখা যায় দেশে আসতে পারতেছেন না, আপনারা প্রবাস করতেছেন, আপনার আব্বা আম্মা দেশে পড়ে আছে, আপনাদের তাদের জন্য একটা খেয়াল করেন, ভালো মানুষ চান, একটি মেয়ে মানুষ চান। তো ভাই আমি আছি, যদি আমাকে প্রবাস থেকে ফোন দিয়ে আমাকে যদি বিয়ে প্রস্তাব দেন, তাহলে আমি রাজি আছি ভাই। আপনাদের আব্বা আম্মা ভাই বোন যারা আছে তাদের আমি সহায়তা করবো। ভাই আমি চাই একজন মনের মানুষ বিয়ে করার জন্য, একজন ভালো মানুষ চাই, সে যেমন হোক, ভালো বা খারাপ হোক সমস্যা নেই, বিয়ে করবো। আমি যে করছি ভাই, আমার দেখুন ডিমান্ড অহংকার নাই, কোনো খারাপ মন্তব্য নাই। আমি আমার স্বামীকে ভালোবেসে থাকবো সারা জীবনের জন্য। আমার নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, যদি কোনো ভাই প্রবাস থেকে ফোন দিয়ে আমার বিয়ের কথা বলেন, তো আমি রাজি আছি। আমি যে টাকা পয়সা পাই আমি একটু কষ্ট করে টেলিভিশনে কাজ করি, দেখা যায় ওখানে দৈনিক 150, 200, 300, 400 টাকা এরকম হয়, যা হয় তা অর্ধেক টাকা দেয়, দেয় মাসে 3, 3.5 বা 4 হাজার টাকা হয়। এই টাকাটা ভাই আমার পোষায় না, আমি খুব কষ্ট দিন চলে। আমার মার ওষুধ লাগে, আমার মাঝে কাপড় চোপড় কিনতে হয়, আমার বাসা বাড়ি ভাড়া টাকা দিতে হয়, এরকম চলে না। সে দর্শক বিয়ে করবো। যাই হোক দর্শক, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। সবাই ভালো।